আমি গাজীপুরের ডন। এই গাজীপুর, যে সকল চাঁদাবাজ এবং ন্যাংটা বাহিনী রয়েছে, তোরা সাবধান হয়ে যা। ব্যাপারটা বুঝতে পেরেছ? গাজীপুর চলছে চাঁদাবাজির তাণ্ডব লীলা। এই গাজীপুর জেলাকে সন্ত্রাস মুক্ত করতে হবে, বুঝতে পেরেছ? প্রয়োজন হলে তোমরা প্রাথমিক বিদ্যালয়ের ছেলেরা সবাই দুর্গ গড়ে তুলবে, হাই স্কুলের ছেলেদেরকে দুর্গ গড়ে তুলবে। গত বছর থেকে বছর পর্যন্ত গাজীপুর জেলাতে 76 জন হত্যা হয়েছে চাঁদাবাজির জন্য। চাঁদাবাজি বাংলার মাটি থেকে নির্মূল করে দিতে হবে। ব্যাপারটা বুঝতে পেরেছ? যদি তোমরা আজ হাতিয়ারকে হাতে তুলে না নাও, তাহলে চাঁদাবাজি দিন দিন বেড়েই যাবে। তোমাদের হাতিয়ার হচ্ছে কলম। শিক্ষার মাধ্যমে তোমরা মানুষের মতো মানুষ হয়ে চাঁদাবাজদেরকে প্রতিহত করতে হবে। ব্যাপারটা বুঝতে পেরেছ? ওই আমি গাজীপুরের ডন, খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি। আর কোনো শুয়ারের বাচ্চা যদি গাজীপুরে কোনো ভ্যান গাড়ি থেকে, কোনো দোকান থেকে, কোনো বাড়ি থেকে, যদি কোনো গার্মেন্টস ফ্যাক্টরি থেকে, কোনো কারখানা থেকে যদি চান্দা উঠাতে যাস, ওই ওই শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। আর নিউজ দেখবে টিভি চ্যানেলে। Good bye.